পশ্চিম বর্ধমান আসানসোল শিল্পাঞ্চলে এসইউসিআই এর ডাকা বন্ধে কিছুটা হলেও প্রভাব ফেলেছে পাণ্ডবেশ্বর, সিউড়ি এইসব আসা যাওয়ার রাস্তায়। বাস বন্ধ রয়েছে। বেশ কিছু মিনিবাস সকাল থেকে আসানসোলের রাস্তায় দেখা যাচ্ছে না। আরজিকরের ঘটনার প্রতিবাদে ডাকা বন্ধ কিছুটা হলেও প্রভাব ফেলেছে।
ঘন্টা এসইউসিআই টাকা বন্ধ। আজকে কি দেখছেন বাস চলাচল কেমন?
কিছু নেই, পশ্চিমবঙ্গের মানুষ কিন্তু বন্ধ কোনোদিন মেনে নিতে পারেন না। আজকে তাই প্রমাণ আছে, আপনি দেখুন না, 100% bus, mini bus, auto, toto, যাত্রী পরিষেবা সকাল থেকে বহাল আছে, একটাও গাড়ি বন্ধ নেই। আমি সকাল থেকে 5টা থেকে এখানে বসে আছি, একটাও গাড়ি বন্ধ নেই। বাস, দূরপাল্লা বাস, শিলিগুড়ি, দীঘা বা যত কত লং রুটে গাড়িগুলো আছে সমস্ত গাড়িগুলো গিয়েছে। যাত্রীরাও কিন্তু স্বাভাবিকভাবেই এসছেন, বাস, মিনি বাস, অটো টোটোতে আসা যাওয়া করছেন, স্টুডেন্টরা, ছাত্ররা স্কুলে আসা যাওয়া করছেন, কোনো বন্ধ নেই। আর এসইউসিআই বা যেই বন্ধ থাকুক না, পশ্চিমবঙ্গতে কিন্তু মানুষ বন্ধকে পছন্দ করে না, বন্ধকে প্রত্যেকবারই ব্যর্থ হয়েছে। আর আজকেও আপনি দেখছেন স্বাভাবিক বাজার বাজার সব খুলছে, কোনো কোনো ব্যাপার নেই।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, 99 News Bangla.